কিরকম ইলিশ দাদা আজকে পাওয়া যাচ্ছে?
খুব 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 ইলিশ উঠেছে আজকে, মার্কেট পুরো ছেয়ে গেছে।
আর কত আজকে কি তাহলে Digha মোহনার প্রথম ইলিশ উঠলো?
আজকে প্রথম উঠলো।
একটু দাদা আপনার নাম?
আমার নাম অনঙ্গ বর,
মৎস্যজীবী।
আমি মৎস্যজীবী আড়তে কাজ করি। হ্যাঁ হ্যাঁ আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে বিগত দিনে।
আজকে কি ধরনের ইলিশ পাওয়া যাচ্ছে?
আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে Digha মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা Digha মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ
এবারে কি এটা প্রথম ইলিশ উঠলো আজকে?
হ্যাঁ আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো।
কত রেট যাচ্ছে? কত রেট যাচ্ছে?
দশ টাকা বেরিয়ে ছশো টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট ছশো টাকা করে।
এবারে আগামী দিনে কি আরো বেশি পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।